দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীগণ, আজ তোমাদের কাছে তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত কেন এলো না সুভাষ মুখোপাধ্যায় রচিত কবিতা কেন এলো না, এই কবিতা সম্পর্কে দু চারটি কথা আলোচনা করব। তোমরা জানো যে তোমাদের ফোর্থ সেমিস্টার অর্থাৎ চতুর্থ সেমিস্টারে এই কবিতাটি রয়েছে এবং এই কবিতা থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সেই প্রশ্নের মান কিন্তু পাঁচ। তা আমি কবিতাটি পুঙ্খানুপুঙ্খভাবে একদম লাইন ধরে ধরে আলোচনা আজকে করছি না, কবিতার বিষয়বস্তু সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। কবিতাটি তোমরা জানো যে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়, পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই এই যে কাব্যগ্রন্থটি আছে, এই কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা হলো আমাদের এই পাঠ্যসূচির অন্তর্গত কেন এলো না এই কবিতাটি। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো বাষট্টি সালে। তাহলে আজ থেকে অনেকগুলো বছর আগে এই কবিতাটি কবি লিখেছিলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি যে প্রেক্ষাপটে কবিতাটি লিখেছেন আজকের দিনেও সেই প্রেক্ষাপট সমানভাবে প্রাসঙ্গিক। কবিতাটি আলোচনা করলে বা কবিতার বিষয়বস্তুটা আমরা যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে তোমরা ছাত্র বন্ধুরা বুঝতে পারবে যে আজকের দিনেও এই কবিতাটি কতটা প্রাসঙ্গিক। আমাদের মনের ভেতরে অনেক আশা আকাঙ্ক্ষা থাকে এবং সেই আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের একটা আগ্রহ থাকে, সচেষ্টতা থাকে। কিন্তু দেখা যায় অনেক সময়তেই সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব হয়ে ওঠে না এবং আমাদের জীবনে বিপর্যয়ও নেমে আসে। কেন এলো না এই কবিতাটির মধ্যে দিয়ে সেই রকমই একটি ছোট্ট শিশু যে অপেক্ষা করে আছে তার বাবা আসবেন, অফিস থেকে ফিরে আসবেন, তারপরে পুজোর জামা কাপড় কিনতে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখো সেই শিশুটির পরিণতি কি ভয়ানক হয়ে উঠল। এই কবিতার মধ্যে কবি কিন্তু সমাজ বাস্তবতার একটা রূপ অঙ্কন করেছেন। তাহলে এসো আমি কবিতার বিষয়বস্তুটি তোমাদের সামনে তুলে ধরি। আলোচনা কি কেন এলো না, কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত কবিতা।
পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত যত দূরেই যাই, এই যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের একটি উল্লেখযোগ্য কবিতা হলো কেন এলো না। চলমান সময়ের যেন বাস্তব চিত্র কবি এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। আমাদের প্রত্যাশা যেমন থাকে, কিন্তু বাস্তবে তার সঙ্গে অনেকটাই তফাৎ থেকে যায় এবং এই প্রত্যাশা পূরণের তাগিদ আমাদের জীবনে কিন্তু অনেক বিপদও নিয়ে আসে, আমরা বিপর্যস্ত হয়ে পড়ি। এমনই একটি ঘটনার সাক্ষ্য বহন করছে আমাদের এই কবিতা কেন এলো না। একটি শিশু সারাদিন সে খুশিতে থাকে, আনন্দে থাকে, সারাদিন সে নেচে নেচে কাটিয়েছে। কবি বলছেন সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। কেন? তার কারণ হলো তার বাবা কর্মক্ষেত্র থেকে ফিরে এসে সকাল সকাল ফিরে আসবেন, তাড়াতাড়ি করে ফিরে আসবেন, আর তারপর পুজোর কেনাকাটা সারতে যাবে। তাই ছেলেটি খুব উৎসাহের সঙ্গে থাকে কখন বাবা আসবে। এটা তো একটা স্বাভাবিক ঘটনা। আর শিশু মনের এই কৌতূহল তো অনেক বেশি করেই দেখা দেয় বড়দের তুলনায়। সারাদিন সে অপেক্ষা করে আছে বাবা আজকে তাড়াতাড়ি ফিরে আসবে, এবং বাবা বাড়িতে বলেও গেছে যে আজকে বেতন নিয়ে তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন আর পুজোর কেনাকাটা সেরে ফেলতে হবে। কিন্তু দিনের আলো নিভে যাবার পরেও বাবার দেখা নেই। দেখো কবি বলছেন কিভাবে, রাস্তার আলো জ্বলেছে অনেকক্ষণ, বাবা কেন এলো না মা? মানে বাচ্চা ছেলেটি মাকে বারবার করে এই প্রশ্ন করে। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল, সেই মানুষ এখনো এলো না। প্রথমে মায়ের কাছে ছেলে প্রশ্ন করছে, বাবা কেন এলো না মা? মা তো জানেন যে নানান রকম কাজে কর্মে দেরি হতেই পারে, আর বর্তমানের প্রেক্ষাপটে ফিরে আসো, রাস্তাঘাটের নানান রকম সমস্যা থাকে। তাই মা প্রথম থেকে কিন্তু অতটা উত্তেজনা দেখাচ্ছেন না। ছেলে বারবার করে জিজ্ঞেস করছে। শিশু মনের অস্থিরতা এখানে দেখা ধরা পড়ছে। সে বারবার মাকে প্রশ্ন করে, বাবা কেন এলো না মা? ছেলের প্রশ্নের উত্তর দিতে মা কিন্তু অক্ষম, কারণ মা নিজেও বুঝতে পারছেন না যে কেন তিনি এখনো আসেননি। তবে তিনি কিছুটা অনুমান করেন যে রাস্তার পরিস্থিতি ভালো নয়, বিভিন্ন কারণে দেরি হতেই পারে, কিন্তু সেটা তো ছেলেকে বোঝানো যাবে না, বা ছেলেকে তিনি সে কথাটা বলতেও পারবেন না।
এখানে তিনিও বুঝতে পারছেন না স্বামীর অনাকাঙ্ক্ষিত দেরি। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তো চলে আসে, কিন্তু আজকে যেন সেই সময়টা পেরিয়ে যাচ্ছে, তিনি বুঝতে পারেন না। তাই মনে মনে হয়তো তিনিও ভাবেন, বলে গেল কিন্তু সেই মানুষটা এখনো এলো না কেন? অস্থিরতা ধীরে ধীরে গ্রাস করছে, শিশুটিকে যেমন গ্রাস করেছে, মায়ের মনকেও কিন্তু গ্রাস করছে। তাই কড়ার গায়ে খুন্তিটা বেশিই নড়ে। কবি এই অস্থিরতার প্রকাশ কেমনভাবে করছেন দেখো, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। আবার ফ্যান গালতে গিয়ে পাটা গেল পুড়ে। তাহলে এই যে অস্থিরতা, ফ্যান গালতে গিয়ে ফ্যান পড়েছে, পা ক্ষতবিক্ষত হয়েছে। তাহলে মায়ের মনের মধ্যে, শিশুর মনে যেমন অস্থিরতা দেখা দিয়েছে, মায়ের মনকেও কিন্তু সেই অস্থিরতা গ্রাস করছে। অথবা তিনি বুনতে বসেছেন, বুনতে বসেও বারবার ঘর ভুল হচ্ছে। বুনতে বসেছেন মানে সারাদিনের পরে সমস্ত কাজকর্ম সেরে তিনি হয়তো সেলাই নিয়ে বসেছেন, বা তোমরা জানবে ওই সোয়েটার বোনা, উল বোনা আমরা বলে থাকি, আর সেটা ভুল হয়ে যায় একটু অসাবধান হলেই, বা একটু যদি আমরা অমনোযোগী হই তাহলে ভুল হয়ে যায়। মার ক্ষেত্রে সেটা হচ্ছে। এদিকে ছেলেটি পড়তে বসে, কিন্তু পড়ায় তো মন বসবে না, ইতিহাসের পাতাটা খোলাই থেকে যায়। ঘড়ির কাঁটা শব্দ করে যায় টিক টিক টিক। এই যে ব্যাপারটা, ঘড়িতে টিক টিক শব্দ, কলে জল পড়ছে, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফওয়ালা বিড়াল। তাহলে সমস্ত কাজগুলো হচ্ছে, অর্থাৎ প্রকৃতি তার নিজের মতো করেই এগোচ্ছেন, এইগুলো কিন্তু চলছে। আসলে সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, সময়টা একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু শিশুর মনের যে ব্যগ্রতা, কৌতূহল ক্রমশ বাড়ছে, তার ধৈর্যের বাঁধ যেন এখন ভেঙে যাচ্ছে। পুজোর জামাকাপড় না কেনা পর্যন্ত ওই পড়া তো তার মাথায় ঢুকবে না। শিশুকালের কথাটা চিন্তা করো, যে বাবা আসবেন, নতুন জামাকাপড় কিনতে যাবে, সেই সময় কি আর বইয়ে মন ঢোকে? তার জন্য ওই যে লেখাগুলো, সেই লেখাগুলো যেন একদম স্থির হয়ে গেছে। অর্থাৎ শিশুটি বই পড়ছে, কিন্তু বইয়ের লেখাগুলো তার মাথায় ঢুকছে না। লেখাগুলো জগদ্দল পাথরের মতো ওই খাতার উপরেই, বইয়ের পাতার উপরেই চেপে বসে আছে অচঞ্চলভাবে, সেগুলো আর মস্তিষ্কে আসছে না। কবি বলছেন, বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। এখনো বাবা কেন এলো না মা? শিশু কিন্তু ক্রমশ চঞ্চল হয়ে উঠছে।
অস্থির শিশুটি ব্যাকুলভাবে এরপর বাড়ির দরজায় পা রাখে। ছিটকিনির একটা শব্দ হয়, ছিটকিনি খোলার। শিশু মা বলে কে? শিশুটি বলছে আমি মা, আমি খোকা। বাবার অপেক্ষায় সে দেখতে পায় কি, রাস্তার মোড়ে ভিড়, একটা কালো গাড়ি দাঁড়িয়ে ফুটছে বাজি। চিন্তা করো, কালো গাড়ি দাঁড়িয়ে আর ফুটছে বাজি, অর্থাৎ বাজি ফাটছে। তাহলে এই যে একটা অশনি সংকেত লেখক কিন্তু, কবি কিন্তু আমাদেরকে চিহ্নিত করে দিচ্ছেন এই জায়গাটা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে, মানুষটা এখনো এলো না কেন? মা কিন্তু ভাবছেন, অর্থাৎ রাত কিন্তু গড়িয়ে যাচ্ছে। একটু দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। এই যে অস্থির পরিবেশ, পরিস্থিতির অস্থিরতা, বাজি ফুটছে, তোমরা বুঝতেই পারছো পুজো কিন্তু আসেনি। কালো একটা গাড়ি, কালো গাড়ি কাদের হয়? পুলিশের গাড়ি। আর বাজি ফুটছে, একটু ইঙ্গিতে কবি কিন্তু বলার চেষ্টা করছেন কি সেখানে হচ্ছে, একটা অসামাজিক কাজ, তার কিন্তু ইঙ্গিত আমরা পেয়ে যাচ্ছি। ছেলেটা কৌতূহলী ছেলে, শিশু মন সেই দিকেই ধাবিত হচ্ছে। কিসের পুজো? ছেলেটা দেখতে যায়, বাজি ফাটছে, সে ভাবছে হয়তো পুজো, কিন্তু সে এগিয়ে যায়। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, কিন্তু ছেলে এলো না। তাহলে গভীর রাত হয়ে গেল, বারুদের গন্ধ ভেসে আসে। বারুদের গন্ধ কিভাবে, কেন বারুদের গন্ধ? সে কি শুধু পটকা ফাটার জন্য? কিন্তু তা কিন্তু নয়। তোমরা সহজেই অনুমান করতে পারো যে বারুদের গন্ধটা কেন, অর্থাৎ অসামাজিক কাজ সেখানে হয়েছে, তার ফলে সংঘর্ষ সম্ভবত হয়েছে এবং বারুদের গন্ধ অর্থাৎ বোমা ইত্যাদির গন্ধ সেগুলো সেখানে বিস্ফারিত হয়েছে, তার ফলে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। তাই ইঙ্গিতে কবি কিন্তু বলেছেন, বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, কিন্তু ছেলে এলো না। মৃত্যুর পাশ কাটিয়ে অর্থাৎ মৃত্যু তাকে যেন স্পর্শ করে চলে গেছে, ছুঁয়ে চলে গেছে, কিন্তু বাবা তার তো বয়স হয়েছে, তিনি তো কিছুটা বুঝতে পারেন, তাই তিনি হয়তো এদিক ওদিক করে অনেক কৌশল করে ফিরে আসতে পেরেছেন। কিন্তু ছোট্ট ছেলেটি যে বাবাকে খুঁজতে গিয়েছিল বা প্রত্যাশা করেছিল বাবা হয়তো আসবেন, ভিড় দেখে সে এগিয়ে গিয়েছিল, সে কিন্তু তার মধ্যেই পড়ে গেল, অর্থাৎ সে কিন্তু আর ফিরে আসতে পারল না। তাহলে সমাজ বাস্তবতার একটা ছবি কবি কিন্তু এখানে ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ একটা অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে যে আমরা চলেছি সেটা কিন্তু কবি এখানে ফুটিয়ে তুলেছেন। শিশু মনকে আলোড়িত হয় বাবার শিশু মন আলোড়িত হয় বাবা যখন নির্দিষ্ট সময় বাড়িতে ফিরে না আসে, ফলে অস্থির হয়ে ওঠে সে এবং সে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত একটা ভয়ানক পরিস্থিতির সম্মুখীন সে হয়। তাহলে এই কবিতার মাধ্যমে একটা সামাজিক প্রেক্ষাপটও কিন্তু কবি তুলে ধরেছেন। কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরেই যাই কাব্যগ্রন্থের অন্তর্গত কেন এলো না এই কবিতার মাধ্যমে একটা সমাজ বাস্তবতার ছবি কবি তুলে ধরেছেন এবং কবিতাটির সরলার্থ বা বিষয়বস্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এটা এই কবিতার আলোচনার প্রথম পাঠ। পরবর্তী সময় হয়তোবা আমি অন্যান্য কিছু প্রশ্ন নিয়েও তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।